হ্যালো বন্ধুরা, দেখো গুড আফটারনুন। আমরা দেখো অনেকদিন পরে ইটিং শোয়ে বসে গিয়েছি দুজনে। আর এত গরম পড়েছে যে কি বলবো, ভালো লাগছে না, বুঝতে পারছো তো? ওই যে তোমার অনেকেই বলেছো ব্লগ আসছে না কেন, হ্যাঁ ভিডিও দিচ্ছেন না কেন। তা এই এত গরমে মানে আর ধৈর্য থাকছে না, সব রান্নাবান্না সেরে যে বসবো, একসঙ্গে বসে খাবো, সেটা আর হয়ে উঠছে না। যাই হোক, আজকে বসেছি একটু সময় করে। তবে হ্যাঁ, আজকের আমাদের খাওয়ার পদ্ধতি অন্যরকম।
হ্যাঁ,
হ্যাঁ, কোনো ডাল সবজি কিছু নেই, প্রচণ্ড গরম পড়েছে। আমরা আজকে জল ভাত খাবো, ভাতে জল ঢেলে তারপর আজকে লাঞ্চ হচ্ছে আর কি। তা তার সাথে কি আছে দেখো, গন্ধরাজ লেবুর গাছ আছে, কিন্তু লেবুগুলো ছোট ছোট তো, যার জন্য এখনও খাবার মতো হয়নি। তোমাদের মেসোমশাই পাতা নিয়ে এসছে, গন্ধরাজের পাতা, বলছে এটা ভাতে চটকে খাওয়া যাবে। আর আচার আছে, তার সাথে কাঁচা পেঁয়াজ, আলু ভাজা আর মুসুর ডালের বড়া। এই হচ্ছে আমাদের মেনু,
এই আমাদের খাবার,
বুঝতে পারছো? আর এই গরমে নিশ্চয়ই অনেকেই তোমরা জল ঢালা ভাত খাচ্ছ, খেতেই হবে, এত গরম পড়েছে না।
এটি হচ্ছে অতি সাধারণ খাবার। আজকে তো আমার খুব কষ্টই হয়েছে, আবার বেশ আনন্দও হয়েছে, বুঝলি তো। আজকে সকাল থেকে আমার কাজকর্ম শুনে তোমরা অবাক লেগে যাবে। উঠেছি আমি 5টার সময়, 5টার আগে বলতে হবে। উঠে জল ভরেছি, ছাদে গিয়ে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করেছি, জল ভরেছি। কেন জল আমাদের এখানে একদিন বিকেলে দেয়, একদিন দেয় না, আবার একদিন দেয়, একদিন দেয় না। কালকে জল বিকেলে দিচ্ছি, আজকে তাড়াতাড়ি জল ভরে রেখে দিয়েছি। গাছে জল দিতে হবে, গাছে জল দেয় মেয়ে, আমি যাই একটু হেল্প করার জন্য জল ভরলাম, দুটো বালতি ভরলাম, একটা গামলা ভরলাম, জল ভরে ঠরে দিলাম। তারপরে এসে চা টা খাবার খেয়ে 10টা নাগাদ টিফিন টিফিন খেয়ে গেলাম ব্যাংকে। ব্যাংকে একটু কাজ ছিল, সেই কাজটা যাই হোক সুষ্ঠুভাবে করলাম। ব্যাংকে একজনের সঙ্গে পরিচয় হলো, বেশ ভালো লাগলো। এক ভদ্রমহিলা, ওই আমার মেয়ের বয়সী, বলতে গেলে কমই হবে। তার সঙ্গে পরিচয় হলো, আমার চ্যানেলের নাম জিজ্ঞাসা করলো, আমাকে বললো দাদু বেশ ভালোই হচ্ছে তো, দেখালাম। আমাকে সান্ত্বনা দিয়ে বললো হ্যাঁ এরমভাবে করে যান, চালিয়ে যান, যতটুকু পারেন যতদিন পারেন এরকম বন্ধুবান্ধব থাকেন। ওরও ইউটিউব চ্যানেল আছে, ওর নামটা আমাকে বললো, আমি ভুলে গেছি।
হুম
হ্যাঁ, ও পরে জানা যাবে, দেখা যাবে, এইখানেই থাকে।
হুম হুম
বেশ ভালো লাগলো। আবার এর আগে রোববারে মাছের বাজারে এক ভদ্রমহিলার সঙ্গে আমার দেখা হয়েছে, উনি আমাকে ওরকম বললো।
হুম
আমার চ্যানেলের নাম জানানো চাইলো, বলে দিলাম। তারপরে হ্যাঁ আমি দেখব, আপনাদের ভালো লাগে আমি দেখেছি। হ্যাঁ, তবে আমি রোজ দেখি না, অন্য একজনের দেখেছিলাম, সে বলল।
আবার সাবস্ক্রাইবও করেছে, সাবস্ক্রাইব করে দিল চ্যানেলের নাম শুনে।
হ্যাঁ, ও আজকে আমার চ্যানেলের নাম শুনে দেখেই সাবস্ক্রাইব করে দিল। হ্যাঁ, খুব ভালো লাগলো, বেশ গল্প করলাম। এই হচ্ছে আজকে আমার। তারপরে ব্যাংক থেকে এসে সেরে এসে ব্যাংকের কাজ সমাধান করে এই যে বসেছি খাবার। দেখো পান্তা ভাত খাচ্ছি অনেকদিন পরে, কেমন লাগলো বলবে। এইটা ঠান্ডা জল নিলাম।
জলের সাথে আলু ভাজা, কাঁচা লঙ্কা
হ্যাঁ, আলু ভাজা।
আর ডালের বড়া, ব্যাস এই তো।
হ্যাঁ, এটা তো আমাদের বাংলাদেশের খাবার, অনেকদিন খাই না, এর মাঝে মাঝেই আমরা খেতাম এই গরম দিনে বিশেষ করে।
না গো, তাছাড়া আমরা এখন ওই বেশ কয়েকদিন ধরে রাত্রিবেলা আমরা জল ভাতই খাচ্ছি, আর গরম তরকারি ডাল ভালো লাগছে না খেতে।
হ্যাঁ, আর গরম গরম, হ্যাঁ, আর কি খাবো, মাছ খেতে ইচ্ছা করছে না, মাংস খেতে হচ্ছে না, চিকেন খাওয়াতে, মাংস খেতে উঠে গেছে, চিকেন খেতে ভালো লাগে না, এইটাই খাচ্ছি। কি বলবো তোমাদের, আমার গাছের লেবুগুলো সব ছোটো ছোটো হয়েছে, এখনো বড় হয়নি, বৃষ্টি নেই কী করবে।
বৃষ্টি না হলে লেবু বাড়বে কি করে?
হ্যাঁ, অনেক কষ্টে লেবু গাছ লাগিয়েছি, টবের মধ্যে গাছ তো এমনি হতে চায় না। যাই হোক তাই হোক, এবার বেশ আসছে, অনেক কুড়ি এসছে, দেখি এখন কতক্ষণ বাঁচে, যদি বৃষ্টি ফিষ্টি হয় তাহলে বাঁচবে।
বৃষ্টি হলে তাড়াতাড়ি হবে, বৃষ্টি হচ্ছে না, গাছ শুকিয়ে যাচ্ছে, আর দুবেলা জল দিতে হচ্ছে, তা নাহলে আর গাছের পাত্তা পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, দুবেলা দিতে হচ্ছে। তোমরা এই লেবু পাতা দিয়ে খেয়ে দেখবে কেমন সেন্ট হয়।
অনেকেই খায়, যারা জানবে ঠিকই খাবে।
হ্যাঁ বাবা, আমাদের ইস্ট বেঙ্গলে পান্তা ভাত দিয়ে কাঁঠাল দিয়েও খেত, শক্ত কাঁঠাল, যেগুলোকে শক্ত কাঁঠাল, গলা কাঁঠাল না, হ্যাঁ খাঁচা কাঁঠাল দিয়ে পান্তা ভাত দিয়ে খেত।
খাজা কাঁঠাল যেটা, খাজা কাঁঠাল দিয়ে, কাঁঠাল দিয়ে পান্তা ভাত,
হ্যাঁ
ছাতু দিয়ে খায় জানো।
হ্যাঁ, ছাতু দিয়ে খায়।
আমরা অবশ্য এখনো খাইনি, আরেকদিন খেয়ে দেখতে হবে কেমন লাগে।
আমার আচার হলেই হয়ে যায়, এই আচার নিলাম।
ছাতুটা খেতে ভালো লাগে, তার মানে এমনিতে ছাতু শরবত, ছাতু মুড়ি এগুলো খাওয়া হয়, কিন্তু ভাতের সঙ্গে আমরা খাইনি এখনো কোনো দিন। একদিন দেখতে হবে খেয়ে, খালি শুনেই যাই, যারা খায় তারাই বলে ছাতু দিয়ে খেতে খুব ভালো লাগে।
লঙ্কাগুলো কি গো ঝাল নেই? বাপরে কি মেঘ ডাকা, ভাবলাম না জানি কত কি হবে, কিছুই হলো না।
বৃষ্টি তো হলো, ব্যাস, আর গরম বাড়িয়ে দিল।
দু চার ফোঁটা বৃষ্টি পড়ে মাটি আরো বাড়িয়ে দিল।
তুমি পেঁয়াজ নাও নি? পেঁয়াজ এই নাও।
হুম। ভাতটা যাচ্ছে ভিতরে, এখন পেটটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমি পান্তা ভাতে মুড়ি খাই, কিন্তু আজকে নেইনি, ইচ্ছে করে নেইনি। এই খাবার কয়েক ঘন্টা আগে তরমুজ খেলাম, বাড়িতে তরমুজ নিলাম।
এখন এই যতদিন গরমটা না কমছে না, এরকম করেই চলতে হবে মনে হচ্ছে।
কালকে আমার ছোট ছেলে রাত্রে পান্তা ভাত খেয়ে গেল, বলছে আমি গরম ভাত খাবো না।
ওর পান্তা ভাত খুব প্রিয়।
হুম।
বাবা, কালকে হনুমান জয়ন্তী ছিল, নিরামিষ খাওয়া হয়েছে। বলছে পান্তা করো। আমি বলছি, হ্যাঁ দুপুরবেলা পান্তা ভাত খাবি, নিরামিষ সব ডাল তরকারি আছে, খেতে হয়তো রাতে খাবি। বলে তারপর রাত্রিবেলা খেয়েছে, চলে গেল আজকে সকালবেলায়। এখন খুব কাজের চাপ তো, এখন আর এসে থাকতে পারছে না।
হুম।
আমাদের আমার বিয়ের আগে আমাদের কলকাতা বাড়িতে যখন আমরা এরকম পান্তা ভাত তো থাকেই গরমের দিনে, খেলে কি করতাম আমরা, ওই মা বলতো দূর আবার ডাল বেটে বড়া করে কি খাবে, ওই তেলে ভাজার দোকানে গিয়ে ফুলুরি, বেগুনি, আলুর চপ এসব নিয়ে এসে পান্তা ভাত খেয়েছি। ফুলুরি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। হুম হুম হুম। এখানে তো এসব পাওয়াই যায় না, খালি টোপা টোপা চপ বানাবে।
হ্যাঁ, এখানে ফুলের বিক্রি হয় না।
তার থেকে আমাদের ঘরে হাতে তৈরি মুসুর ডালে বড়া অনেক ভালো। আমাদের পরিচিত একটা কাকু ছিল, সে আবার পান্তা ভাতের মধ্যে কাসুন্দা মেখে খেত।
হুম, আসলে ভালো। আচার হলে আর কিছু দরকার পড়ে না। আচার আর ডালে বড়া।
এবারে দেখো আমের আচার কেমন দেওয়া যায়।
এবার তো আম কম। অনেকে তো বলবে বাবা পান্তা ভাত করছে, পান্তা ভাত খাচ্ছে, সেটা আবার দেখাচ্ছে।
হুম,
হুম
যে যা বলছে বলুক, পান্তা ভাত কি খাওয়া নয় নাকি?
হুম। আর তোমাদের একটা কথা আমি বলছি, যে একদিন আমাকে বলেছি না বাঙাল ঘটি নিয়ে কথা তুলেছিল, সেটা তো আমি বলেছি, আবার বলেছি আমার ছোট ছেলের বউ ঘটি, হুম তো, আমার বৌদিও ঘটি, কিন্তু আমরা বাঙাল, কিন্তু আমাদের মিলমিশ একরকমই আছে। আমরা ঘটি বাঙাল বলে কোনো খারাপ মনোভাব করি না। আমার তো মা নেই, আমাদের বাড়িতে যে মেয়ে বিয়ে হয়ে আসছে, ওই শ্বশুর আর দেওর এই নিয়ে এসেছিল আমার বৌদি।
আরেকটা কথা বলে দিই, তোমরা শুনে হাসবে কিনা জানি না। গরম দিনে পান্তা ভাত জল দিয়ে, আর শীতের দিনে বাসি ভাত, সেটাকে আমরা বলতাম করকরা ভাত। করকরা ভাত ওই শীতের দিনে আলু পুড়িয়ে বেগুন পুড়িয়ে ওই যে খাওয়া হতো, বেগুন পুড়িয়ে দিয়ে দারুণ টেস্ট।
বেগুন পোড়া দিয়ে, তার সাথে শুকনো লঙ্কা পুড়িয়ে। হুম হুম
সেটাকে আমরা বাঙালিরা বলে করকরা ভাত। তোমরা খেয়েছো করকরা ভাত?
হুম হুম।
আর তুমি তো খাবে, তোমার তো মুক্তাগাছা বাড়ি।
আমরা খাই, খেয়েছি।
তোমাদের মুক্তাগাছা আর আমার হচ্ছে শেরপুরটা, জামালপুর সাব ডিভিশন।
আমার মা পান্তা ভাত ভালোবাসত না, মা বেশি পছন্দ করতো সিদ্ধ ভাতটা, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ এসব হবে। আর তখন আগে তো সর্ষের তেলও খুব ভালো ছিল, সিদ্ধ মাখা খেয়েও শান্তি পাওয়া যেত।
হ্যাঁ
কাঁচা লঙ্কা তেল দিয়ে মেখে ব্যাস, খুব একটা তরকারি টরকারি পছন্দ করতো না।
হ্যাঁ, ঘি ঘি চেয়ে তেলই ভালো লাগবে।
হুম।
খাওয়া হয়ে গেল, খুব তৃপ্তি করে খেলাম। তোমাদের সঙ্গে কথা বলে খুব আনন্দ পেলাম। অনেকদিন পর বললাম। আশা করি তোমরা খুব ভালো আছো, ভালো থাকবে, কিন্তু সাবধান থাকবে, যা গরম পড়েছে খুব ভয় হয়। দেখো বাংলাদেশে 4 জন সানস্ট্রোকে মারা গেল, আমাদের বেঙ্গলে একজন আপাতত।
এই রোদে আমি তো মাঝে মাঝে বাজারে যাই, আমি খুব সকালে বেরিয়ে যাই, কিন্তু কী করবো, উপায় তো নেই, কেউ তো নেই বাজার করার। আমি তো একমাত্র পুরুষ মানুষের মধ্যে আছি, আর সব তো মেয়ে। চার চারটে মেয়ে নিয়ে বুড়ো বয়সে সংসার মা। তোমাকে এখানে টাটা করে দিলাম, দেখো খাওয়া হয়ে গেছে,
ব্যাস সিম্পল খাওয়া।
লাঞ্চের পর্ব শেষ।
সময়ও কম আছে, অল্প সময়ের মধ্যে হয়ে গেল। খাওয়াটা খুব তৃপ্তি হলো।
হ্যাঁ,
মাঝে মধ্যে এরকমই খেতে হবে, তাছাড়া উপায় নেই।
হ্যাঁ, খুব কালকে তো ভালো খেলাম তো, কালকে তো নিরামিষ, ওই তো মুগ ডাল, আমের টক, আর কি পুঁইশাক, অনেক কিছু তো করলে কোনো ভালো লাগে না, কিন্তু আজকে খুব ভালো হলো।
এত জানি না এরকম গরম কতদিন চলবে।
আহ
খেতেও রুচি হচ্ছে না, খাবার করতেও ভালো লাগছে না, কিন্তু পেট তো আর শুনবে না, পেটে তো কিছু দিতেই হবে, ভালো লাগুক আর না লাগুক।
হুম, সে তো ঠিকই। আর আমাদের যেতে তোমাদের বেশি কষ্ট রান্নাঘরে, গ্যাসের ফ্লেম যা গরম না, থাকা যায় না, বুঝি তো, কিন্তু কী করবো,
তবে এবারে অমাবস্যাটা নিয়ে আমার খুব চিন্তা ছিল জানো, এত গরম আর লু বইছে তো 9টা বাজলেই। আমি আগের থেকেই ভাবছি, আর মাকে বলছি মা কী করে যে রান্নাগুলো করবো আমি জানি না। আর সত্যি মানে মায়ের অপার করুণা বলতে গেলে, সোমবার থেকে মেঘলা মেঘলা হলো, আর দুপুরের দিকে এত সুন্দর ঠান্ডা ওয়েদার হয়ে গেল না। সোমবারে ছিল পুজোটা, কোনো অসুবিধা হয়নি, এত মানে সুন্দরভাবে হয়ে গেছে
কোনো কষ্ট হলো না। চলো।
হঠাৎ করে, কোনো ইয়ে নেই। তার আগের দিন পর্যন্ত অত গরম,
হ্যাঁ,
তারপরে সোম মঙ্গল দুদিনই ভালো কাটলো।
একদম খাবার বসে বেশি জল খাই না, একটু নামাজ খেলাম।
তাহলে চলো আজকের মতন এখানেই শেষ করলাম, আবার আগামী দিন দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।